আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন এমন এমন প্রশ্ন, মানে প্রশ্নগুলো হচ্ছে আপনারা কনফার্ম হতে আসেন, মানে অলরেডি মানে কোথাও থেকে কিছু একটা ইনফরমেশন পাইছেন, সেই ইনফরমেশনটা আমার কাছে কনফার্ম করতে আসতেছেন এবং মানে জানতে চাচ্ছেন। তো এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে দেখা যায় যে ভাই আহ আপনি জানেন যেটা সেটা কনফার্ম করার কিছু নাই, আর নিউজগুলো দেখা যায় অফিসিয়াল ভাবে প্রকাশ হয়। তো আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে ভালো একটা খবর, সেটা হচ্ছে আপনার ভিসা যেই দেওয়াটা, যেই পাসপোর্ট গুলা ফেরত দিছে সেগুলার কিন্তু ভিসা দেওয়াটা আস্তে আস্তে শুরু হয়েছে, এটা নিয়ে কথা বলবো। তো আপনারা জানেন যে বিশ হাজার যে পাসপোর্ট ফেরত দেওয়াটা, তার মধ্যে কিন্তু অনেকের পাসপোর্ট ফেরত দিছে খালি পাসপোর্ট, আবার অনেকের দেখা যাচ্ছে তারা একটা মানে রিজেকশন দিছে, যেটা হচ্ছে তারা অলরেডি শিওর যে আপনার আর মানে যে নুলাস্তাটা ছিল সেই নুলাস্তাটা ঠিক নাই বা কোনো অন্য সমস্যা ছিল, তো সেই কারণে, অথবা তারা আপনার মালিকের সাথে যোগাযোগ করে দেখছে যে এই যে নুলাস্তাটা যখন বের হয়েছিল সেই ক্ষেত্রে তার লোক দরকার ছিল, এখন লাগতেছে না, তো এই রিজনের কারণেও তারা রিজেক্ট করছে বা রিজেক্ট করতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই মালিক খুব ইম্পর্টেন্ট জিনিস, আপনাকে যে আনবে সে মানে আপনাকে যে আনবে তার চাইতে হবে। এখন ধরেন আপনার জন্য সে ইনিশিয়ালি হচ্ছে নুলাস্তা ওর জন্য আবেদনের জন্য ফি টি নিয়ে জমা দিল। ইটালিতে কিন্তু প্রচুর হয়, অহরহ হয়, দেখা যায় যে টাকার মাধ্যমে ইটালিয়ান একজন লোক ধরে আপনার একটা নুলাস্তা উঠাইলো, উঠানোর পরে যার মাধ্যমে উঠেছে তার আলটিমেটলি লোক লাগতেছে না, পরবর্তীতে সে ওই রিস্কটা নিতেছে না। তখন ওই সময় যদি এম্বাসি বা যোগাযোগ করে দেখা যায় যে আপনার যে প্রভিন্স বা যেই শহর থেকে উঠছে, তারা দেখা গেল ওনার সাথে কন্ট্রাক্ট করলো, যে কন্ট্রাক্ট পার্সন, তারা ইনফরমেশন বা ভেরিফিকেশন করে দেখলো যে না সে চাচ্ছে না, তখন কিন্তু আপনার রিজেকশন হতে পারে। এটা কিন্তু অরিজিনাল নুলাস্তার কথা বললাম, তো সাধারণত এটা হয় না। আরেকটা হচ্ছে দুই নাম্বার নুলাস্তা, যেটা যেটা হচ্ছে হুবহুব নুলাস্তা আপনাদের কাছে জমা আপনাদের দিছে, দেওয়ার পরে দেখা গেছে টাকা নিছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ওরা এম্বাসি যখন চেক করে তখন আপনার রিজেক্ট হতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে বড় কথা হচ্ছে আপনাদের অনেকেরই পাসপোর্ট ফেরত দিছে এবং পাসপোর্ট ফেরত দিছে, নুলাস্তা রেখে দিছে, এবং তারা হচ্ছে আপনারা বলবো আশাবাদী, তো আশাবাদী ছিলেন। তো এখন যেটা হচ্ছে লাস্ট একটা নোটিশ ছিল, সেটা হচ্ছে বলা হয়েছে যে আপনার মালিকের সাথে তারা যোগাযোগ করবে। আপনারা যারা স্ক্যান কপি জমা দিচ্ছেন, যারা ধরেন আপনাদের ইমেল করছিল অথবা আপনার মালিকরে করছিল অথবা ফোন দিছিল, একটা ডকুমেন্ট চাইছে, আপনারা পিডিএফ অথবা একটা স্ক্যান কপি তাদেরকে জমা দিচ্ছেন, যেইটা তারা যেই ডকুমেন্টটা তাদের দরকার ছিল ভিসা দেওয়ার জন্য, কনফার্মেশনের জন্য। এটা কিন্তু বুঝতে হবে ভাই, যেই ডকুমেন্টটা তারা চাইছে সেইটাই জমা দিচ্ছেন। তখন তারা একটা চেক করে, চেক করে দেখতেছে না এটা সবই ঠিক আছে, তো আমি কেন রিজেক্ট করবো। তাদের কিন্তু রিজেক্ট বা বাদ দেওয়ার কোনো অথরিটি নাই সবকিছু ঠিক থাকলে। তো এখন দেখতেছে যে যেগুলা ফেরত দিছে এবং যে নুলাস্তাগুলা রাখছে সবকিছু ঠিক আছে, কমিউনিকেশনটা ঠিক আছে মালিকের সাথে। এটা কিন্তু আমি আগের ভিডিওতে বলছি ভাই, মালিকের সাথে একটা সম্পর্ক আপনাদের থাকতেই হবে। মালিকের সাথে বলতে হবে যে আপনার মানে এম্বাসিতে কোনো কিছু আসছে বা কোনো একটা মেইল আসছে, আপনি যদি নাও বুঝেন, ধরেন ওরা তো ইংলিশে করতেছে, আপনি ধরে নেন যে আপনি বুঝতেছেন না, আমি বল আমি জানি আপনারা বুঝতেছেন, নাও বুঝেন অন্য কাউরে দেখায়া আসলে ওরা কি জানতে চাইতেছে। মেইলটা দেখলেন বা কোনো কিছু দেখেই ভয় পাওয়ার কিছু নাই। অনেক সময় আপনাকে মেইল দিয়ে জানায় যে তোমার পাসপোর্ট নিয়ে যাও, তোমার কাজ ওকে। পাসপোর্ট নিয়ে যাওয়া মানে হচ্ছে আপনার ভিসা হয়ে গেছে বা আপনার মানে ভিসা দিবে, পাসপোর্ট নিয়ে আসো, এরকম অনেক মেইল দেয়। তো মেইলটা পড়লে আপনারা বুঝতে পারবেন। অথবা এমন হইতে পারে যে আপনার কাছে কিছু কাগজ চাচ্ছে, সেই জিনিসটা আপনার মালিকের সাথে একটা মানে কমিউনিকেশনে থাকতে হবে। আপনার মালিককে বলতে হবে যে এই এই সিচুয়েশন হচ্ছে, তোমারে তোমার সাথে কিন্তু এম্বাসি যোগাযোগ করতে পারে। সেটা বাংলাদেশ এম্বাসি থেকেও যোগাযোগ করতে পারে, অথবা বাংলাদেশ এম্বাসি আপনার যেই শহর থেকে, যেই প্রভিন্স থেকে আপনার নুলাস্তাটা উঠছে সেই পেপুত্রাতেও কিন্তু এম্বাসি যোগাযোগ করবে এবং ওই পেপুত্রা থেকে আপনার মালিকের সাথে তারা অথরিটি যোগাযোগ করবে। সেই শহর থেকে অথরিটি যোগাযোগ করবে, যোগাযোগ করে তার কাছ থেকে হয়তোবা তারা ডাকতেও পারে অথবা বলতেও পারে এই কাগজটা লাগবো, আমাদের এই কাগজটা দাও, আর এই কাগজটা হচ্ছে বাংলাদেশ এম্বাসিতে চাইতেছে। সো আপনার মালিক যখন এই কাগজটা দিবে আপনার এই মানে ইটালিতে, তখন তারা হচ্ছে এই অথরিটি আবার এম্বাসিরে ইনফর্ম করবে, হ্যাঁ আমাদের কাগজ আছে, আমরা ইমেলে তোমাদের পাঠিয়ে দিছি। দেন হচ্ছে সবকিছু যখন প্রসেস ঠিক, তখন হচ্ছে ভিসা আপনাদেরকে হয়তো ম্যাক্সিমাম এক সপ্তাহ অথবা দুই তিন দিনের মধ্যে আপনাদেরকে ডাকবে, পাসপোর্ট দিয়ে দেবে। অনেকেই কিন্তু টুকটাক পাস মানে অলরেডি কিন্তু আপনার ভিসাও পাইছে। আর এখন মানে ছুটির সময় চলতেছে, তো জানুয়ারি থেকে দেখা যাবে ইনশাল্লাহ অনেকেই ভিসা পাবেন যারা পাসপোর্ট ফেরত পাইছেন। তো এটা বলবো খুব ভালো খবর। এবং আপনাদের আবারও বলবো, তারপরেও যারা পাসপোর্ট হাতে নিয়ে বসে আছেন কোনো কিছু জানেন না, তবে মালিকের সাথে একটু যোগাযোগটা আরো বেটার করার চেষ্টা করেন। আপনার মালিক চাইলে সম্ভব, আবার মালিক যদি মনে করে যে না আমি এখন ওরে আনবো না, সেই ক্ষেত্রে কিন্তু এম্বাসি কিন্তু ঝামেলা করতে পারে, করতে পারে কি করবেই। তো মালিকরে আপনি কনভিন্স করেন, মালিকরে আপনি যেভাবেই হোক বলেন, তো যোগাযোগের মাধ্যমে সবকিছু ঠিক থাকলে আপনার যদি ওরা যদি সেকেন্ড টাইম ভেরিফাই অথবা থার্ড টাইম ভেরিফাই করার পরে সবকিছু ঠিক থাকে, তাহলে আপনাদেরকে ভিসা দিবে ইনশাল্লাহ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।